দেবতার গ্রাস রবীন্দ্রনাথ ঠাকুর গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয়ে যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসে হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি মানে না কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি স্থান করি লব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসের কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসি মার বুকে সম্মত হইল বিপ্র মুখ্যদা সত্তর প্রস্তুত হইল মাথি পত্তর, প্রণমিয়া গুরুজনে দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়াছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হে কেন ওরে মা শুধালো সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহুধরী টানা টানি করে রহিল সে তরণী আকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চল তোরে দিয়া সেই সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে ওমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পত্রে নিলকলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বোলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলেনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকে নি কোথাও কোথায় নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্রস্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াত মাস দুই কাল তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যতকুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণ নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মস কৃষ্ণ কুটিল খল জল ছলো ভরা তুলি ফনা ফুষিছে গড্ডিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বোপদ্রব সহানন্দ ভবন শ্যামল যেথা যে হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে অকরহ। ওই কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত চঞ্চল বালক আসি প্রতি উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্ত নদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারেশড়ি তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায় মুখে নদীর পথে স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উত্তম তরণী ভিড়াও তীরে উচ্চ কণ্ঠে বারম্বার কথে যাত্রী দল ও তীর চারিদিকে ক্ষিপ্ত রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের গালি দেয় ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বন রেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ পরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নর নারীগণে কাঁপাইছে থরোহরি বা ক্রন্দন করে ছাড়ে উর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষুমি করে জব জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপেছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছো ফাঁকি তোমাদের কেউ যা মেনেছ দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য ধারে লক্ষ্য করি এই সে দেবতারে সপি আপনার ছেলে চুরি করে নিয়ে যায় তারে ফেলে বাক্যে গর্জি উঠে তর আছে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা কর তুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে ভৎসিয়া গজিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি রক্ষা করতা রসে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি শেষকালে আমি রক্ষা করিব তাহারে সদ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যতা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোস বসে হুকু অন্তর সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝো ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাছি দাঁড়িয়ে বল করি রাখালের এ নিল ছিঁড়ি কারি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে কে তারে সহসা মন্মে আঁকাতিল বিদ্যুতের কষা দ্বংসিল বৃশ্চিক ধ্বংস মাসি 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 বন্ধির শলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক উঠিল বিপ্র রাখ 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 চোকিতে হেরিল চাহি আছে পড়ে মুখদাচরণে তার মহতে তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি মাসি বলি ফুকারিয়া মিলালো বালো অনন্ত শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুলো বলে উর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায় আনিব ধরে কহি ঊর্ধ্ব শ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল নাম সূর্য গেল অস্তা জলে